রামায়ণে হনুমানজি নিজেও জানতেন না যে তিনি এত অসীম শক্তির অধিকারী, যদি না জাম্ববান তার মনে সেই বিশ্বাস, সেই সাহসটা জাগরণ করতেন। সেই বিশ্বাস আর সাহসের বলে হনুমানজি এক লাফে সমুদ্র পেরিয়ে লঙ্কায় পৌঁছতে পেরেছিলেন। তো আমাদের প্রত্যেকের মধ্যেই হনুমানজির মতো অশেষ শক্তি আছে আমাদের মনে, যার বলে আমরা যে কোনো অসাধ্য কাজও সাধন করতে পারি। শুধু দরকার সঠিক দিক নির্দেশনা আর নিজের উপর কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাস। এই দুটোর বলে আমরা যে কোনো কাজে জয় আমাদের গ্যারেন্টেড করতেই পারি। তো এরকম অনেকেই আছেন যারা সফলতার ঠিক দোরগোড়ায় গিয়ে ছেড়ে দিয়েছেন। হয়তো আপনি যে দরজাটায় দাঁড়িয়েছিলেন সেই দরজাটাই হয়তো আপনার ভাগ্যের দরজা ছিল, সেই দরজাটায় খুললেই হয়তো আপনি আপনার যা লক্ষ্য, যা উদ্দেশ্য, আপনার জীবনের যা গোল, সেটা আপনি পেতে পারতেন। কিন্তু শেষ মুহূর্তে এসে আপনি যখন ছেড়ে দিলেন, আপনি তখন ভাবলেন যে আপনি ব্যর্থ, আপনার দ্বারা হবে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি কোনো মতেই আর কোনো কাজ করতে পারবেন না। অনেক চেষ্টা করেছেন, অনেক ছোট থেকে ছোট টোটকা করেছেন, প্রত্যেকের রেমেডি শুনেছেন, সব কিছু করেছেন, কিন্তু আপনি হাল ছেড়ে দিয়েছেন। আপনি ভাবছেন যে আমার দ্বারা আর হবে না, একেবারে শেষ পর্যায়ে আমি এসে গেছি, মানে নিজের মোটিভেশনটাই হারিয়ে ফেলেছেন। আর আমাদের চারপাশে প্রচুর এমন লোকেরা থাকে যারা আমাদেরকে মোটিভেট করার থেকে ডিমোটিভেট বেশি করে। সেটা আমাদের ফ্যামিলির মধ্যেও থাকতে পারে, অথবা আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও থাকতে পারে, অথবা আমাদের প্রতিবেশীদের মধ্যেও হতে পারে। অর্থাৎ আমরা যে পরিবেশের মধ্যে রয়েছি, আপনাকে ম্যাক্সিমাম 80% মানুষই আপনাকে ডিমোটিভেট করবে। আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা করতে করতে আপনার 30 বছর হয়ে গেছে, কিন্তু তাও আপনি পড়াশোনা করছেন, আপনি লেগে আছেন, আপনি কোনো সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, আপনি যে কোনো আধ্যাত্মিক লাইনে যুক্ত আছেন, আপনি হয়তো আপনার প্রফেশনে একটা আছেন, কিন্তু তাও পড়াশোনার মধ্যে লেগে আছেন, কিন্তু তাও মানুষে আপনাকে বলবে যে এখনও পড়াশোনা করছিস, এখনও 30 ইয়ার্স হয়ে গেছে, এখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছিস। অর্থাৎ আপনাকে মোটিভেট তো করবেই না, উল্টে আরও ডিমোটিভেট করবে, যার ফলে আপনার যেটুকু আপনি মোটিভেশন নিজের থেকে গ্রো করেছিলেন সেটাও আপনার চলে যাবে। তো এই ধরনের মানুষদের থেকে, এই ধরনের টক্সিক মানুষদের থেকে যতটা দূরে থাকা যায় চেষ্টা করবেন, এবং সফলতা আপনার আসবেই। সফলতা আসছে না, আপনি অনেক চেষ্টা করেছেন, সফলতা আসছে না, এর মানে হলো আপনার নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু একটা আটকাচ্ছে, কোথাও না কোথাও বাধা হচ্ছে, বাধা আসছে। তো চেষ্টা করবেন এই ধরনের মানুষদের থেকে দূরে সরিয়ে নেওয়ার নিজেকে। যা বলছে, যেরমটা বলছে করতে দিন, আপনি আপনার ওয়েতে ঠিক থাকুন। আপনি যদি আপনার রাস্তায় ঠিক থাকেন, আর যদি একটা বছর, দুটো বছর, 5টা বছর পরেও গিয়ে যদি আপনি আপনার যেটা চাইছেন লাইফে সেটা অ্যাচিভ করতে পারেন, তাহলে সেই লোকগুলোই এসে আপনাকে ডিমোটিভেট করবে না, মোটিভেট করবে, বলবে হ্যাঁ এর করেছে, কিছু একটা করেছে। তাই যারা এই ধরনের মানসিকতা নিয়ে যাচ্ছেন যে প্রচণ্ড ডিপ্রেশনে চলে গেছেন, অনেক কিছু করেছেন কিন্তু কোনোটাতেই কিছু আসছে না, অর্থাৎ আপনাদের কিছু একটা আটকাচ্ছে, কোনো একটা বাধা আসছে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সেরকমই একটা প্রাচীন উপায়, যেটা যেরকম একাধারে আপনার নেগেটিভিটি বা নেগেটিভ লোকেদের থেকে আপনাকে দূরে সরিয়ে আনবে। সেরকম আপনি যে লক্ষ্য পূরণের জন্য আপনি যে কাজে লেগে আছেন সেটা সে তার পথে বাধা কাটিয়ে দেবে, আপনার সফলতার রাস্তাটা ক্লিয়ার করে দেবে। আপনি যেটাই বাধা আসছিল আপনার সেই ওয়েটা ক্লিয়ার করে দেবে। আপনার যে কোনো ইচ্ছা পূরণ, অনেক দিন ধরে আপনার সেই ইচ্ছাটা মনের মধ্যে নিয়ে আছেন কিন্তু কোনোভাবেই সেটাকে পুরো করে উঠতে পারছেন না এই বাধার জন্য, সেটাও সম্পূর্ণরূপে কেটে যাবে। জাস্ট একটা উপায় বলবো, সেই উপায়টা যদি আপনি নিয়ম মতো করতে পারেন তাহলে আপনি আর কোনো রিচুয়াল আপনাকে করার প্রয়োজন নেই। এরকম অনেকেই আছেন যাদেরকে আমি এই জিনিসটা, এই উপায়টা বলেছি তাদেরকে, তারা করে খুব ভালো রেজাল্ট পেয়েছে, তাদেরকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। যখনই তারা এইটা শুরু করেছে করা এবং যে নিয়মে বলেছি সেটা করেছে, তাদেরকে তারা আমাকে ফিডব্যাক দিয়েছে, আমাকে বলেছে এসে যে সত্যিই কাজ করেছে। আর এটা করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, কোনো খরচা করতে হবে না, শুধু মনের মধ্যে ডেডিকেশনটা ঠিক রাখবেন যে আপনি যে কাজটা করছেন সেটা কি ঠিক। যদি নিজে মনে করেন যে ঠিক, তাহলে আপনার সেই কাজে আসবেই সফলতা। আর যদি মনে হয় যে আশেপাশে কেউ বলবে কি বলবে, তাদের কথায় ডিমোটিভেট হয়ে যাব, এইসব কিছুকে বাদ দিয়ে যদি আপনি করতে পারেন করবেন। এই উপায়টা যারা এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারাও করতে পারেন, যারা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন না, যাদের লাইফ খুব স্মুথ চলছে, মানে রিসেন্টে আপনাদের কোনো সমস্যা চলছে না, তারাও করতে পারেন। অবশ্যই আমি বলবো করতে, কারণ পরবর্তীকালে লাইফের কোনো কথা বলা যায় না। যদি কখনো বাধা আসে আপনাদের পরবর্তীকালে লাইফে, তাহলে এই উপায়টা প্রিকশন হিসেবে কাজ করবে। তো আর কথা না বাড়িয়ে আসুন জেনে নিই যে আপনাদের কী এমন উপায় করতে হবে যেটার ফলে আপনাদের সমস্ত বাধা কেটে গিয়ে আপনাদের সফলতা আসবে, আপনার ইচ্ছা পূরণ হবে। তার আগে বলে নিই, নমস্কার, আমি Sucharita বড়ুয়া। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছেন তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. আমি এই ধরনের ছোটোখাটো রেমেডি যেগুলো আপনাদের ডেলি লাইফে কাজে আসবে, ছোটোখাটো রেমেডি করে আপনাদের ইচ্ছা পূরণ হবে, যে কোনো বাধা কেটে যাবে, তো সেই সব সমস্ত ভিডিও আমি এখানে শেয়ার করি। তো আপনাদের সুবিধা মতো আপনারা সমস্ত ভিডিওগুলো যে যার যেটা দরকার সেগুলো অবশ্যই ভিজিট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। তো উপায়টা হলো যে হনুমান চালিসার একটা চপাই আছে। আপনারা যারা হনুমান চালিসা প্রতিদিন পাঠ করেন তারা হয়তো এই ফ্রেজটা অবশ্যই পড়েন, যারা পাঠ করেন না তাদের উদ্দেশ্যেও বলবো আপনারা অবশ্যই হনুমান চালিসা দিনে অন্তত একবার হলেও পাঠ করবেন, সকালে অথবা সন্ধ্যাবেলা আপনার যখন সময় হয়। এবার আজকে যেটা আমি বলতে যাচ্ছি এটা হনুমান চালিসার একটা খুব পাওয়ারফুল চপাই, যেটা আপনি যখনই বা যেদিন থেকে আপনি পাঠ করা শুরু করবেন তার কয়েকদিনের মধ্যেই আপনি নোটিসিং চেঞ্জেস আপনার লাইফে দেখতে পারবেন। আপনার ইচ্ছা পূরণের সেই রাস্তাটা ওপেন হবে, আপনার যে বাধা আসছিল সেই বাধাগুলো ধীরে ধীরে মুভ অন করতে শুরু করবে, সরে যাবে। আপনি যে সফলতার জন্য আপনি যে সাকসেসটা আপনার লাইফে পেতে চাইছেন তার পথটা ক্লিয়ার হবে। তো আপনাকে করতে হবে যে এটা আপনাকে শুরু করতে হবে মঙ্গলবার দিন। প্রত্যেক মঙ্গলবারে আপনি এই চপাইটি 11 বার করে পাঠ করবেন।
আপনার যদি পক্ষে সম্ভব হয়, যদি হনুমানজির কোনো আশেপাশে মন্দির থাকে সেখানে গিয়ে যদি পাঠ করতে পারেন তো আপনি আরও খুব ভালো এফেক্টিভ রেজাল্ট পাবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব না হয় বা অনেকটা দূরে যেতে হচ্ছে, তাহলে আপনি আপনার বাড়িতে হনুমানজির ফটোর সামনে সকালে বা সন্ধ্যাবেলা একটা শুদ্ধ বস্ত্র জাস্ট চেঞ্জ করে নেবেন, সেটা পরে একটা প্রদীপও জ্বালাতে পারেন অথবা একটা জবা ফুল আপনি নিয়ে বসে এই চৌপাইটা পাঠ করবেন। অ্যাটলিস্ট 11 বার পাঠ করার চেষ্টা করবেন। আপনি যদি এর থেকে বেশি করতে পারেন সেটা অত্যন্ত ভালো। যদি সময়ের অভাবে আপনি 11 বার, অ্যাটলিস্ট 11 বার আপনি পাঠ করবেন। তো চৌপাইটি হলো, और मनोरथ जो कोई লাওই সোই অমিত জীবন ফল পাবে। এই চৌপাইটি আপনি যে কোনো মঙ্গলবার থেকেই স্টার্ট করবেন আর টানা 43 ডেজ বা 43 দিনের জন্য একটা সংকল্প করে নেবেন, সেখানে আপনি কন্টিনিউ করবেন 43 দিনের জন্য। এর মাঝখানে যদি পিরিয়ড এসে যায় সেই উইকটা আপনি স্কিপ করবেন, তারপরে আবার নেক্সট উইক থেকে অথবা যখন আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আপনি তারপর থেকে আপনি কন্টিনিউ করবেন। তাতে কোনো সমস্যা নেই যে আবার প্রথম থেকেই স্টার্ট করতে হবে, এমন কোনো সমস্যা নেই। আপনি যতটা 43 দিনের মধ্যে যতদিন করেছিলেন পিরিয়ড হওয়ার পর্যন্ত, তারপরে ওভার হয়ে গেলে আপনি আবার স্টার্ট করতে পারেন। তো এটা যখন আপনি পড়া শুরু করবেন, যে দিন থেকে আপনি কয়েকদিনের মধ্যেই আপনার লাইফে নোটিসিং পরিবর্তন দেখতে পাবেন। যে সমস্ত ইচ্ছা নিয়ে বা যে ইচ্ছাটা নিয়ে মনের মধ্যে রেখে আপনি এই কাজটা করা শুরু করছিলেন, তো সেই ইচ্ছাগুলো ধীরে ধীরে আপনার দেখবেন পুরো হওয়া স্টার্ট হয়ে গেছে। অবশ্যই যখন যেদিন থেকে স্টার্ট করছেন সেদিন আপনি একটা হয়তো প্রদীপ জ্বালিয়ে নিতে বসতে পারেন অথবা আপনি একটা জবা ফুল নিতে পারেন। প্রতিদিন এটা করবেন আপ টু 43 ডেজ। তাই আপনাদেরকে বলবো, যারা এরম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা যারা যাচ্ছেন না, তারা অবশ্যই এটা শুরু করুন, এই চৌপাইটা পড়া শুরু করুন। আপনি হনুমানজির বিশেষ কৃপা অবশ্যই লাভ করবেন। মনের মধ্যে হনুমানজির প্রতি অবশ্যই ভক্তি রাখবেন। তিনি আমাদের সব ইচ্ছা, সমস্ত ইচ্ছা কিন্তু পূরণ করেই ছাড়েন। আর এই চৌপাইটার মিনিংই হলো যে ভক্তি ভরে যারা হনুমানজিকে স্মরণ করে, হনুমানজি সমস্ত বাধা কাটিয়ে তাদের ইচ্ছা পূরণের জন্য নিজে এগিয়ে আসে, তার হাত বাড়িয়ে দেয়। তো আপনি এটা কোনোভাবেই মিস করবেন না, অবশ্যই এই উপায়টা করুন। আর তার সাথে আরেকটা সুইচ ওয়ার্ড আমি আপনাদেরকে শেয়ার করছি আপনাদের সাথে, সেটাও যদি আপনি যে কোনো যেদিন শুরু করছেন এই চৌপাইটা বলা, সেই মঙ্গলবার দিন থেকেই আপনি প্রতিদিন গ্রিন কালারের পেন নেবেন আর হোয়াইট কালারের একটা পেপার বা খাতা, আপনার পুরনো কোনো খাতা থাকলে সেখানেও লেখা শুরু করে দেবেন। প্রতিদিন 11 টাইমস করে এটা আপনি লিখবেন। লিখলে বেশি ভালো, চ্যান্ট করা অনেক সময় আমাদের ফ্রিকল মাইন্ডে আমরা অনেক সময় ভুলে যাই। তো চেষ্টা করুন যে প্রতিদিন একটা সময় বেছে নিন, নয় সকালে না হয় রাত্রে, যে কোনো একটা সময় বেছে নিয়ে গ্রিন কালির পেন দিয়ে আপনি এই সুইচ ওয়ার্ডটা লেখা শুরু করুন আপ টু 43 ডেজ। যতদিনের এই চৌপাই পড়ার সংকল্প নিচ্ছেন তার সাথে আপনি রাত্রেবেলা সময় করে সব ঘুমোতে যাওয়ার আগে আপনি পেপারের মধ্যে গ্রিন কালারের পেন দিয়ে এই সুইচ ওয়ার্ডটা লেখা শুরু করে দিন। সুইচ ওয়ার্ডটা হলো রিচ ডিভাইন ডান। আপনাদের স্ক্রিনে শো হচ্ছে, কাইন্ডলি কপি করে নেবেন। এবং আপনি যে মঙ্গলবার দিন থেকে চপাই পড়া স্টার্ট করবেন, সেই দিন থেকেই রাত্রেবেলা আপনি যে কোনো একটা টাইম বেছে নেবেন, শোয়ার আগে, শুতে ঘুমোতে যাওয়ার 15 মিনিটস আগে, বা সকালে যদি ঘুম থেকে উঠে লিখতে পারেন, আপনাদের সময় মতো করে আপনি প্রতিদিন ওই আপ টু 43 ডেজ লেখা শুরু করুন। সাথে সাথে অর্থাৎ যখন আপনার 11 টাইমস লেখা হয়ে যাচ্ছে, তার সাথে আপনি মনে মনে বলুন, আমি আমার লক্ষ্য অর্জন করেছি, আমার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। ভক্তি আর বিশ্বাসই হলো সত্যিকারের শক্তি। যদি আপনি হনুমানজির প্রতি আন্তরিকতা দেখান, অর্থাৎ মন থেকে হনুমানজিকে ডাকেন, তবে তিনি আপনার জীবনে যত বাধা আছেন সমস্ত বাধা কাটিয়ে আপনার কাছে এগিয়ে আসবেন, আপনার বাধা দূর করার জন্য, আপনাকে সফলতায় পর্যবসিত করার জন্য, আপনাকে সফলতা এনে দেওয়ার জন্য তিনি সমস্তটা আমাদেরকে দেখবেন। তারপর দেখবেন কিভাবে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকের সাথে শেয়ার করুন। এই রকম হনুমানজির ব্লেসিং থেকে কাউকে বিরত করবেন না। যাদের এরকম সমস্যার মধ্যে দিয়ে যারা যাচ্ছেন তারাও আপনাদের এই একটা শেয়ারে অনেকটা বেশি লাভবান হবে, হনুমানজির কৃপা লাভ করতে পারবে। আর সেই কৃপা লাভ যদি তারা করে, তাদের আশীর্বাদ আপনার কাছে লাগবে এবং আপনাদেরও বাধা আরও বেশি গুণ কেটে গিয়ে লাইফ আপনাদের ক্লিয়ার স্মুথ হয়ে যাবে। তাই আপনার পূর্ণ হবে, আপনার ইচ্ছা পূরণের আরেকটা স্টেপ আপনি এগিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটিতে একটি লাইক করে প্রত্যেকের সাথে শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then সকলে ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। Thanks for watching this video. Har Har Mahadev.